শ্রাবণ মাসে গ্রামের শিক্ষাপুরে চারদিকে সবুজ ধানক্ষেত, আম কাঁঠালের গাছ আর নদীর কূল ভরা কচুরিপানা। এই গ্রামে থাকতো বুদ্ধিমান ছেলে রাহুল। বর্ষার সময় গ্রামের লোকেরা পুকুরে মাছ ধরতো আর বাচ্চারা কাদা মাটিতে খেলে আনন্দ করত। কিন্তু একদিন হঠাৎ নদীর জল বেড়ে গিয়ে গ্রাম ডুবে যাওয়ার উপক্রম হলো। গ্রামের বৃদ্ধ শিক্ষক গোপাল কাকু বললেন, আমরা যদি একসাথে কাজ করি গ্রামকে বাঁচাতে পারবো। রাহুল ও তার বন্ধুরা বাঁশ, দড়ি আর মাটির বস্তাতে বাঁধ তৈরি করলো। সবাই মিলে নদীর জল আটকাতে সক্ষম হলো। পরদিন সকালে সূর্যের আলোয় গ্রাম নতুন প্রাণ পেল। সবাই রাহুল ও বন্ধুদের প্রশংসা করলো। আমরা এই গল্প থেকে শিখলাম, একসাথে কাজ করলে বড় সমস্যার সমাধান হয়। এক গরমের দিনে একটি কাক জলের খোঁজে উড়ছিল। হঠাৎ সে দেখলো আকাশে কালো মেঘ জমছে। কাক আনন্দে গান গাইতে শুরু করলো, বর্ষা আসছে, আমি এখন জলে খেলবো। কিন্তু বৃষ্টি নামার আগে প্রবল বাতাস শুরু হলো। কাককে একটি গাছের ফাঁকে লুকোতে হলো। বাতাস এত জোরে বইছে যে অনেক গাছ ভেঙে গেল। কাক বুঝলো যে প্রকৃতির শক্তি অনেক বড়, তাকে সম্মান করতে হয়। কিছুক্ষণ পরে বৃষ্টি নামলো, কাক জল খেলো আর খুশি হলো। আমরা এই গল্প থেকে শিখলাম, প্রকৃতির শক্তিকে কখনো হেলাফেলা করো না, ধৈর্য ধরে অপেক্ষা করো।
একটা সুন্দর গ্রামে থাকতো এক গরিব চাষি, তার নাম রামু। খুব পরিশ্রমী ছিল, কিন্তু তার জমিতে ফসল ভালো হতো না।
একদিন সে মাঠে কাজ করছিল, হঠাৎ মাটির নিচে একটা সোনালি রঙের বীজ পেয়ে গেল। এক বুড়ো দাদু বলল, এই সোনার বীজ যত্নে বপন করো, এটা দয়া, সততা আর পরিশ্রমের ফসল দেবে।
বসে রে
রামু বিশ্বাস করে জমিতে বীজটি বপন করলো। রামু প্রতিদিন জল দিত আর আগাছা তুলতো আর ভালোভাবে দেখাশোনা করত। পাশের গ্রামের লোভী চাষি হারুলাল দেখলো আর এক রাতে চুপি চুপি এসে ওই সোনার গাছ চুরি করে নিয়ে গেল। কিন্তু সকালে দেখা গেল গাছটি মাটি হয়ে গেছে আর রামু জমিতে আবার নতুন করে গাছ গজাচ্ছে, আরো সুন্দর আর বড়। দাদু এলেন ও বললেন, এই গাছ শুধু সৎ মানুষের জমিতেই ফোটে, কারণ এটা সোনার নয়, বিশ্বাসের বীজ।
বীজ।
রামু ধান, সবজি, ফসল ফলিয়ে গ্রামের সবার সাথে ভাগ করে খুশিতে জীবন কাটায়। আমরা এই গল্প থেকে শিখলাম যে সততা আর পরিশ্রমের ফল সবসময় মিষ্টি হয়, লোভ করে কিছুই পাওয়া যায় না। পিঙ্কি যখন বান্ধবীর বাড়ির থেকে বাড়ি যাচ্ছিল রাস্তায়, তখন সে রাস্তায় এক ডাইনিকে দেখতে পায়। ডাইনি ওর পিছন পিছন যাচ্ছিল। ডাইনিকে দেখে পিঙ্কি তাড়াতাড়ি দৌড়ে বাড়ি যাওয়ার চেষ্টা করছিল। ডাইনিও পিছন পিছন তার সাথে যাচ্ছিল। পিঙ্কি বলল ডাইনিকে, ডাইনি ঠাকমা, তুমি আমাকে মেরো না, মেরো না। আচ্ছা ঠিক আছে, আমি তোমাকে মারবো না। যদি সবাই ভিডিওটাতে সাবস্ক্রাইব করেন তাহলে আমি তোমাকে মারবো না।
এক গরমের দিনে একটি কাক জলের খোঁজে উড়ছিল। হঠাৎ সে দেখলো আকাশে কালো মেঘ জমছে। কাক আনন্দে গান গাইতে শুরু করলো, বর্ষা আসছে, আমি এখন জলে খেলবো। কিন্তু বৃষ্টি নামার আগে প্রবল বাতাস শুরু হলো। কাককে একটি গাছের ফাঁকে লুকোতে হলো। বাতাস এত জোরে বইছে যে অনেক গাছ ভেঙে গেল। কাক বুঝলো যে প্রকৃতির শক্তি অনেক বড়, তাকে সম্মান করতে হয়। কিছুক্ষণ পরে বৃষ্টি নামলো, কাক জল খেলো আর খুশি হলো। আমরা এই গল্প থেকে শিখলাম, প্রকৃতির শক্তিকে কখনো হেলাফেলা করো না, ধৈর্য ধরে অপেক্ষা করো।